গত বছরগুলোতে, এই এক বছরও তো হয় না, এই 7-8 মাস আগেও মানুষ যেরকম দুর্নীতির সাগরে হাবুডুবু খাচ্ছিল, এখন কি সেটা আছে? এটা আমার তো মনে হয় যে অন্তত 50% কমে গেছে। আর এই ধারা অব্যাহত রাখতে পারলে মনে হয় আমরা চূড়ান্ত অবস্থায় যেতে পারবো। কিন্তু যদি এমন হয় কিছু মানুষ এত খারাপ, যখন 1/11 ছিল না, 1/11-এর সময় কিছু অফিসার কি বলতো জানেন? দেখেন এখন কিন্তু কাজ করা খুব মুশকিল, কারণ বিভিন্নভাবে আমরা এখন হয়রানির শিকার হই, আগে যা দিছেন দিছেন, এখন একটু বাড়াই দিতে হবে। সরকার দিল কড়াকড়ি, হেরা কয়েছে কড়াকড়ির মধ্যে কাজ করতে কষ্ট, আরো ঘুষ বাড়াই দিতে হবে। তাহলে যে কিন্তু প্রকৃত ঘুষখোর, সে কড়াকড়ি, সারাসারি, ধরাধরি এগুলোর মধ্যে নাই, সে শুধু মাল হিসাব করানোর মধ্যে আছে। সুতরাং এদেরকে সামাজিকভাবে বয়কট করা, ধরাইয়া দেওয়া এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা, এটা প্রতিটি নাগরিকের কাজ। ধরাইয়া দেওয়া এবং জায়গা মতো চিকিৎসা করে ফেলা, যে ঘুষ নিছ এখন সব জানিস বুঝাই দিয়ে দাও। জনগণ যদি সচেতন হয় এ কাজগুলি করা সম্ভব নয়। আলহামদুলিল্লাহ মানুষ এখন বুঝতে শিখেছে যে আমাদের রাজনীতিবিদেরা আমাদের সাথে ধাপ্পাবাজি করে। মানুষ এখন জানতে শিখেছে যে আমাদের সরকারি কর্মকর্তারা আমাদের সম্পদ লুট করে। এই অনুভূতি কিন্তু মানুষের মাঝে অন্তত 100 থেকে 100 ভাগ চলে এসেছে। কথা ঠিক কিনা বলেন? মানুষ কিন্তু এটা এখন উপলব্ধিতে নিয়েছে যে এই যে রাজনীতি করে, এটা মূলে কাজ হলো মানুষের সম্পদ লুট করা। খালি নির্বাচন কত দ্রুত করা যাবে আর আমরা গদিতে বসতে পারবো আর কত তাড়াতাড়ি লুটপাট করতে পারবো। চরিত্র একটাই, আমরা ছিলাম না তারা ছিল, এখন আমরা আছি তারা আবার ফিরে আসবে। এ ভাই আমরা দুজনেই মিলে দিলে যা যতক্ষণ পারি। এই যে চেতনা, এই যে চিন্তা, এটা কিন্তু মানুষ আর এখন বিশ্বাস করে না। আমাদের বিশেষত ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু সচেতন, আলহামদুলিল্লাহ, এরা কিন্তু অনেক অনেক বুঝে। আমাদের যারা দাড়ি পেকে গেছে, বয়সের ভাটায় আছি, 60-এর উপরে যাদের বয়স, 50-এর উপরে যায় বয়স, তারা কিন্তু পুরো একটা দুর্নীতির উপর দিয়ে জীবনটা কাটিয়ে আসছে, শতভাগ দুর্নীতির উপর দিয়ে জীবন কাটিয়ে আসছে। যদি আমাদের ইয়াং জেনারেশনরা আমাদেরকে রক্ষা না করে, এই কাজে আমাদেরকে সহযোগিতা না করে, তাহলে আমাদের কপালে কিন্তু আর অনেক দুর্গতি আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ঘুষ যারা নিয়েছে তাদেরকেই বলেননি, বরং যারা ঘুষের ক্ষেত্রে মিডিয়া থাকে, মিডিয়া, তারা আরো বড় গুনাহগার। মানে নিজে ঘুষ নিলেন না, ঘুষের মিডিয়া হলেন, দুইজনের মধ্যে মিট করে দিলেন, এত টাকা দিয়ে কাজটা করে দিবেন, যেটা আমাদের দেশে এবং আন্তর্জাতিকভাবেও কিন্তু এখন লোকেরা কি করে, এটা মিডিয়া নিয়োগ দেয়। তাদের কাজই হলো ঘুষ দিয়ে মানুষদের কাজ উদ্ধার করে দেওয়া। এই কাজটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আপনি নিজে ঘুষ খাইলেন না, কিন্তু ঘুষের লাইন তৈরি করে দিলেন, আপনি সমানভাবে অপরাধী।
মুসনাদে আহমদ ইবনে হাম্বল হাদিস, হাদিস সহিহ। আন সাওবানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশিয়া ওয়াল মুরতাশিয়া ওয়ার রাইশা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন যে ঘুষ নেয়, যে ঘুষ দেয়, আর যে ঘুষের মিডিয়া করে, মধ্যস্থতা করে, তাদেরকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন। সুতরাং ভুলেও এই কাজ করবেন না যে আরেকজনকে কাজ উদ্ধার করে দেওয়ার জন্য ঘুষের, আপনি ঘুষের নিজ নেন না, কিন্তু মিডিয়া হলেন, সমান পরিমাণ গুনাহ কিন্তু আপনার আমলনামায় পড়ছে। এ কাজ কখনোই করবেন না। আমি তো এক টাকাও ধরি নাই, আমি শুধু লাইনটা দেখাই দিছি। লাইন দেখানোর কিন্তু সমান অপরাধ। আল্লাহ রাসূল বলেন, যারা নাকি এই দুইজনের মাঝে মিডিয়া হবে তারাও সমান গুনাহগার হবে। এজন্য যারা বিচার কার্য পরিচালনা করে, বিচারক আদালতে, তারাও কিন্তু ক্ষেত্র বিশেষে সবার কথা বলছি না, অনেক বিচারকও কিন্তু ঘুষ খায়। আপনারা গত পরশুদিনে বোধহয় একটা দৈনিক, জাতীয় দৈনিক পত্রিকায় দেখেছেন, একজন মহিলা বিচারক, সুপ্রিম কোর্টের হাইকোর্টের মহিলা বিচারক, কি পরিমাণ টাকা সে মেরেছে, ঘুষ খেয়েছে বিচারে রায় দেওয়ার জন্য। তো জাতীয় দৈনিকের প্রথম পেজে ছবি সহ ছেপেছে। আমি দৈনিকের নামও বললাম না, মহিলার নামও বললাম না। একজন মহিলা বিচারক, সে হাইকোর্টের বিচারপতি হওয়ার পরে কন্ট্যাক্ট করে যতটা রায় দিয়েছে, ওখানে লিখেছে যতটা রায় সে দিয়েছে, প্রতিটা রায়ের জন্য সে ঘুষ নিয়েছে। আমি প্রথমে আপনাদেরকে বলেছি, যখন ঘুষ এবং দুর্নীতি বেড়ে যায় তখন সবগুলো সেক্টর পচে যায়, সেখানে বিচার নৈতিকতা বলতে কিচ্ছু থাকে না। না হলে যেখানে মানুষ বিচার প্রত্যাশার জন্য সর্বোচ্চ আদালতে গিয়েছে, এই সর্বোচ্চ আদালতের বিচারক সে প্রতিটা মামলায় ঘুষ নিয়ে তারপর রায় দিয়েছে, পত্রিকায় রিপোর্ট করেছে। তাহলে দুর্নীতি আর ঘুষ দেশের সর্বোচ্চ অপরাধ দমনকারী সংস্থা আদালত, এটাকে কিভাবে অপরাধী বানিয়েছে আপনারা দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, আর রিশওয়াতু ফিল হুকম কুফরুন ওয়াহিয়া বাইনান নাসি সুহতুন। সাধারণ মানুষ যখন খায় রেশওয়া, ঘুষ, তখন এটা থেকে একটি হারাম কাজ, হারাম মাল ভক্ষণ করা। আর এই কাজটা যদি কোনো বিচারক করে, আল্লাহ রাসূল বলেন, তখন আর এটা সাধারণ গুনাহ থাকে না, এটা কুফরিতে রূপান্তরিত হয়। এটা কবিরা গুনাহ না, এটা সরাসরি কুফরি, যখন কোনো বিচারক অবৈধ লেনদেন করে।
একজনের হয়তো কথা বেরিয়ে এসেছে, আরো কত মানিকেরা গেছে না, সকল মানিকদের চরিত্র তো এমনই ছিল। মানিক নামে মানিক, কাজেও মানিক। এমন মানিক মানে এমন কোন মামলার রায় নাই যেখান থেকে ঘুষ নেয় নাই। পুরা জাতিকে ধ্বংস করেছে এই শুধু অসৎ উপার্জন, ঘুষ, দুর্নীতির মাঝে লেনদেনের দ্বারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস, যে এরকম ক্ষেত্রে লেনদেন করার ক্ষেত্রে যদি কেউ অবৈধ অর্থ গ্রহণ করে, মুস্তাদরাফে হাদিস এসেছে, আল আখযু আলাল হুকমে কুফরুন, বিচারের ক্ষেত্রে অন্যায় অর্থ গ্রহণ করা এটি সরাসরি কুফুরি, এটা কবিরা গুনাহ নয়, শুধু কবিরা গুনাহ নয়। কবিরা গুনাহ হলো পাবলিক যখন এই বৈধ অর্থ লেনদেন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস এসেছে, ইমাম হাকিম তার মুস্তাদরাকে হাদিস উল্লেখ করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, যদি কেউ এমন কোন রায় ফয়সালা করে যে মান হুল্লিয়া আশারাতান ফাহাকামা বাইনাহুম বিমা আহাব্বু আও বিমা কারিহু জিয়াদি বিহি মাগলুলাতান ইয়াদাহু ফাইন আদালা ওয়ালাম ইয়ারতাশি ওয়ালাম ইয়াহফে ফাক্কাল্লাহু আনহু। কিয়ামতের মাঠে বিচারকরা উঠবে কিভাবে? হাত বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায় উঠবে, মাগলুলাতান। যদি সে ন্যায় বিচার করে থাকে, ঘুষ গ্রহণ করে না থাকে, মানুষের উপর জুলুম করে না থাকে, ফাক্কাল্লাহু আনহু, তখন আল্লাহ তাআলা তার এই বন্ধত হাত, বাঁধা হাতটাকে আল্লাহ তাআলা খুলে দিবেন। ওয়াইন হাকামা বেগায়রে মা আনজালাল্লাহ, আর যদি কোনো বিচারক ওই রকম রায় ফয়সালা দেন যে রায় ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে বলেননি, ইচ্ছা মতো কোনো রায় দিয়ে দিয়েছে এবং ঘুষ গ্রহণ করেছে অথবা কারো উপর জুলুম করেছে, শুদ্দাত ইয়াসারুহু আলা ইয়ামিনিহি, তখন বাম হাতকে ডান হাতের সাথে বেঁধে সুম্মা রুমিয়া বিহি ফি জাহান্নাম, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে ফালার জন্য নির্দেশ দিবেন, ফেলে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলছেন ফালাম ইয়াবলুগ কারুহা খামসা মিয়াতে আমিন, এই যে হাত বেঁধে ফেলে দিল জাহান্নামের গহ্বরে, 500 বছর পর্যন্ত জাহান্নামের তলাই খুঁজে পাবে না।
ওই বিচারককে এমন গভীর জাহান্নামে ফেলা হবে, সে জাহান্নামের তলদেশে পৌঁছতে 500 বছর সময় লাগবে। ইমাম হাকিম তার মুস্তাদরাকে হাদিস উল্লেখ করেছেন, হাদিস সহিহ। সুতরাং ঘুষ আর দুর্নীতির মাধ্যম করে যারা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে নিম্ন আদালত, সকল আদালতে ঘুষ আর দুর্নীতির ব্যবসা করেছেন, তারা বুঝে শুনেই করেছেন। তারা নিশ্চিতভাবে জানেন যে তাদের জায়গাটা কোথায়। মূল কথা হলো, এরা যতই হিজাবদারি হোক আর দাড়িওয়ালা হোক, আপনারা দেখছেন না একজন বিচারক খুব দাড়িওয়ালা, কঠিন দাড়িওয়ালা, অথচ সবগুলো রায় দিয়েছে দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, রাষ্ট্র সরকারের বিরুদ্ধে। এই দাড়িওয়ালা মানুষ, হিজাব পরা মহিলা বিচারক, এগুলো ছিল শুধু ডেকোরেশন। এরা মূলত আল্লাহ বিশ্বাসই করে না। আল্লাহ তাআলা আযাব দিবেন একথা বিশ্বাসই করে না। এটা প্রমাণ তো এটাই যে যদি বিশ্বাস করতো তাহলে ঘুষ আবার দুর্নীতির মাধ্যমে একজন বিচারক টাকার মালিক হওয়ার কোনো সাহসই করতো না। নিজের মধ্যে যার নীতি নাই সে কিভাবে আবার বিচারক হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে কোন রকমের হাদিয়া নিতে নিষেধ করেছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের, আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী বিধিমালা আছে, আইন আছে, যারা সরকারি চাকরি করেন তারা উপরস্থ কর্মকর্তা, অন্তত ফার্স্ট ক্লাস অফিসার, তারা সবাই কিন্তু এটা পড়তে হয় এবং ওই অনুযায়ী তাকে চলতে হয়। প্রথম শ্রেণীর কোনো অফিসার, সরকারি অফিসার যখন গাড়িতে উঠবেন তখন তিনি ড্রাইভারের পাশের সিটে বসতে পারবেন না। যদিও সামনে বসলে দেখতে ভালো লাগে, ওই যে অনেক কিছু দেখা যায়, রাস্তাঘাট দেখা যায় ভালোভাবে, পিছনের সিট থেকে ওইভাবে দেখা যায় না। কিন্তু আইনে বলা আছে, আপনি যদি প্রথম শ্রেণীর কর্মকর্তা হন তাহলে আপনি ড্রাইভারের সাথে বসবেন না, আপনি বসবেন পিছনের সিটে। ড্রাইভারের পাশের সিটে বসবে আপনার আর্দালি, আপনার খাদেম, ওরা বসবে ড্রাইভারের সাথে। তাহলে সরকারি আইন বিধিমালা দেওয়া আছে, আপনি কি করতে পারবেন, সেখানে আপনি কতটুকু হাদিয়া নিতে পারবেন আর পারবেন না, ওই বিধিমালাও কিন্তু বাংলাদেশ সরকারের আইনেও লেখা আছে। কিন্তু কে কার কথা শুনে?